বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে পটল কেটে নিয়েছি, এরকম খোসা রেখে রেখে এবার মাঝখান থেকে একটুখানি কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলে কিন্তু আমি যে রেসিপিটা রান্না করব তাতে কিন্তু মশলাটা বেশ ভালো ঢুকে যাবে। এই জন্য মাঝখান থেকে এরকম করে দুপাশ চিড়ে কাট করে দিতে হবে। দেখো, এখানে সম্পূর্ণ পটলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতন পটল আছে। প্রতিটা পটল আমি এইভাবে কেটে নিয়েছি, একটু খোসা রেখে রেখে দুপাশে মুখটা চিড়ে দিয়েছি। তারপর পটলগুলোর মধ্যে এক চামচ লবণ আর হাফ চামচের মতন হলুদ দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এইভাবে নুন হলুদ মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। সম্পূর্ণ পটলের মধ্যে এইভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি সব পটলের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এরপরে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে একটা ঘোলের মতন তৈরি করে রাখবো। এভাবে মশলা ভিজিয়ে রাখলে কিন্তু একদম বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। ভালো করে মিক্সড করে নিলাম। মিনিট দশেক এটা এখন ভেজানো থাকবে। এবার দেখো কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। সর্ষের তেল দিয়ে আজকে এই রান্নাটা করব। বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তারপর আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। নুন হলুদ মাখানোর জন্য পটলগুলো একটু বেশ নরমও হয়ে গেছে। সম্পূর্ণ পটলটা আমি এবারে ভেজে নেব। ওপর নিচ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে ওপর নিচটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা পটলের তেল ঝাল রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে ভীষণ জমে যায়। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে ঢাকনাটা খুলে আবার ওপর নিচ করে দেবো। এইভাবে ওপর নিচ করে করে আমাকে এই পটলটা সম্পূর্ণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে বারে বারে ঢাকনা চাপা খুলে খুলে পটলটাকে এইভাবে ভেজে নিতে হবে। দেখো পটলটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। আজকের পটলের তেল ঝাল রেসিপিটা এত টেস্ট হয় যে তোমরা না তৈরি করলে চিন্তা করতে পারবে না, এত সুন্দর তার টেস্ট। তাই বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা পদক্ষেপ দেখবে আর এইভাবে একটু তৈরি করে নেওয়ার চেষ্টা করবে। আমি একটা ছাঁকনির সাহায্যে তেলগুলোকে ছেঁকে ছেঁকে পটলগুলোকে একটা থালার মধ্যে তুলে রাখলাম। সম্পূর্ণ পটলটা দেখো তোলা হয়ে গেছে। পটলটা ভাজার পরে যে একটু কালো দাগ হয়ে গেছে, এটা ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে আর একটুখানি তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে হাফ চামচ কালো জিরে আর তিনটে লঙ্কা দিলাম। লঙ্কাটা বেশ ভাজা যখন সুগন্ধ বেরিয়ে গেল, তখন তার মধ্যে আমি জিরের গুঁড়োটাকে যেটা ভিজিয়ে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, লাল লঙ্কা, সেগুলোকেও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেবো। তার মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পরে লবণ যদি লাগে তখন একটু দিয়ে দেবো। এরপরে দেখো এখানে সর্ষে, সাদা সর্ষে বেটে নিয়েছিলাম লবণ দিয়ে, সেটা বেশ কিছুটা দিয়ে দিলাম। সাদা সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে বাটবে আর বেটে বেশ কিছুক্ষণ আগে থেকে বেটে রেখে দেবে, তাহলে কিন্তু কোনো দিনের জন্য তিতো হবে না। এটা কিন্তু সুন্দর একটা টিপস। হলুদ সর্ষেটা একদম কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে যতক্ষণ না এটা ভাজা ভাজা হচ্ছে, কাঁচা ভাবটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাকে কষিয়ে কষিয়ে নিতে হবে।
এভাবে বেশ কিছুক্ষণ কষানোর পরে তারপর দেখা গেল যে বেশ খানিকটা তেল বেরিয়ে গেছে। তেলটা যখন বেরিয়ে যাবে তারপর আমি পটলগুলোকে পুরোটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এভাবে একদিন পটলের তেল ঝাল রেসিপি তৈরি করে খেয়েও, গরম ভাতে একদম জমে যাবে। আর এটার যে এত সুন্দর টেস্ট তোমরা ভাবতে পারবে না। এইভাবে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। কষানোর পরে একটু তেল বেরিয়ে এসছে, তারপরে আমি একটুখানি ওপর থেকে জল দিয়ে দিলাম, কেননা পটলটাকে আর একটুখানি সেদ্ধ হওয়ার দরকার আছে। আমি কিন্তু পুরো পটলটা ভাজিনি। এবারে পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু একটু কম ছিল তাই লবণটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এর আগেও আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। দেখো বেশ সুন্দর কষে গেছে আর পুরো তেলটা ওপর থেকে ভেসে উঠেছে, আর পটলটাও কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এবারে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের নবটাকে অফ করে দিয়েছি। তোমাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তাহলে একদম জমে যাওয়া একটা সুন্দর পটলের তেল ঝাল রেসিপি আজকে তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর নিরামিষ অনেক রকমের আইটেম দেয়া আছে, তোমরা একটু ঘুরে এসে দেখে আসতে পারো। তাহলে আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে প্রত্যেকটা আইটেম। কত সুন্দর আর তেমনি লোভনীয় টেস্ট। তাহলে আজকে বন্ধুরা আজ এই পর্যন্ত রাখলাম, অন্যদিন অন্য রেসিপিতে দেখাবে। কেমন, টাটা।